প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন আরও একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনারা সব কিছু জানতে পারবেন। আর এরকম চাকরির বিজ্ঞপ্তিগুলি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য যে নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে এসেছি সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। ওয়েবসাইট হচ্ছে www.dng.gov.bd। এই সার্কুলারটা প্রকাশ করা হয়েছে 26 আগস্ট 2025। এখানে যারা আবেদন করবেন তাদেরকে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। তো প্রথমে আমরা চলে যাচ্ছি পদে। প্রথম যে 1 নম্বর পদ, পদের নাম হচ্ছে স্টোর কিপার, পদের সংখ্যা 13টি। এখানে বেতন স্কেল বলা হয়েছে 14তম গ্রেডে। যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। এরপর 2 নম্বর যে পদ, 2 নম্বর পদ হচ্ছে মোটর মেকানিক, পদের সংখ্যা 1টি। এখানে 14তম গ্রেডে বেতন দেওয়া হবে। যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক অনন্য দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলে চলবে। 3 নম্বর যে পদ, 3 নম্বর পদের সংখ্যা নাম হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা 3টি, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। 4 নম্বর পদের নাম হচ্ছে অডিট ভিজুয়াল অপারেটর, পদের সংখ্যা 1টি, 16তম গ্রেডে বেতন। যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক পাস। 5 নম্বর হচ্ছে পাম্প অপারেটর, পদের সংখ্যা 1টি, 16তম গ্রেডে বেতন। যোগ্যতা চাওয়া হয়েছে HSC। 6 নম্বর পদের নাম হচ্ছে রিসিপশনিস্ট, পদের সংখ্যা 1টি, এখানেও 16তম গ্রেডে বেতন। যোগ্যতা চাওয়া হয়েছে অনন্য দ্বিতীয় বিভাগ সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক পাস এবং অবশ্যই কম্পিউটারে কিন্তু দক্ষতা থাকতে হবে। অফিস ওয়ার্ড সম্পর্কে। 7 নম্বর পদের নাম হচ্ছে গ্রন্থাগার সহকারী, পদের সংখ্যা 1টি, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। যোগ্যতা চাওয়া হয়েছে বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা ডিগ্রিধারী প্রার্থী। সর্বশেষ 8 নম্বর এখানে বলা আছে অফিস সহায়ক, পদের সংখ্যা অনেকগুলি, 44টি পদে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড হচ্ছে 20তম। যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা SSC পরীক্ষায় উত্তীর্ণ। এবার আমরা চলে যাচ্ছি আপনারা যারা আবেদন করবেন, আবেদন করার জন্য সময়টা হচ্ছে 1 আগস্ট 2025 তারিখে 18 বছর থেকে 32 বছর পর্যন্ত কিন্তু বয়সটা হতে হবে এর মধ্যে। এরপর এখানে আরও অনেকগুলি কথা বলে দেওয়া আছে, এতগুলি বললে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আপনারা একটু এগুলি পড়ে নেবেন। আর অবশ্যই আপনাদেরকে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। আমরা যদি একটু নিচের দিকে দ্বিতীয় পেজে চলে যাই, তো বন্ধুরা আমরা দ্বিতীয় পেজে চলে আসলাম। দ্বিতীয় পেজে যারা আবেদন করবেন, প্রথমে বলে দেওয়া আছে dnc.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে কিভাবে আবেদন করবেন এর একটা ভিডিও আমি নেক্সটে নিয়ে আসব। যারা অনলাইনে আবেদন করতে চাচ্ছেন তাদের অনলাইন আবেদনের সময়সীমাটা এখানে বলে দেওয়া হয়েছে 28 আগস্ট 2025 তারিখ সকাল 10টায় শুরু হবে এবং সর্বশেষ সময় হচ্ছে 18 সেপ্টেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে যারা ইউজার আইডি পাবেন তারা অনলাইনে আবেদন সাবমিট থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর আপনাদের এই অনলাইনে আবেদনে স্বাক্ষরের দৈর্ঘ্য হবে 300 বাই 80, রঙিন ছবির দৈর্ঘ্য হবে 300 বাই 300 মেগাপিক্সেল। এরপর এখানে আপনাদের হচ্ছে অনলাইনে আবেদন করার পর কি কি নিয়মকানুন আছে, এই নিয়মকানুনগুলি আপনারা একটু এখান থেকে ভালো করে পড়ে নেবেন, এজন্য আপনাদেরকে বলে দেওয়া হয়েছে। এছাড়া আপনারা যারা আবেদন করবেন তাদেরকে টেলিটক প্রিপেড মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু পরীক্ষার ফি দিতে হবে। এই পরীক্ষার ফি দেওয়ার জন্য প্রথমে বলে দেওয়া হয়েছে 1 থেকে 7 নং ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি হচ্ছে 100 টাকা, সার্ভিস চার্জ 12 টাকা, মোট 112 টাকা। 8 নম্বর পদের জন্য ফি 50 টাকা, সার্ভিস চার্জ 6 টাকা, মোট 56 টাকা দিতে হবে। এছাড়া অনগ্রসর নাগরিক সহ সকল পদের ক্ষেত্রে পরীক্ষার ফি 50 টাকা, সার্ভিস চার্জ 6 টাকা, মোট 56 টাকা দিতে হবে। এরপর এখানে খেয়াল করুন, আপনারা যে SMSগুলি পাঠাবেন, কিভাবে SMS পাঠাবেন, SMS এর সম্পূর্ণ নিয়ম কিন্তু এখানে লিখে দেওয়া আছে। এখান থেকে আপনারা সম্পূর্ণ দেখে তারপরে এই আবেদনটা করতে পারবেন। এবং এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সহজে এই আবেদনপত্রটি ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এই ধরনের বিজ্ঞপ্তিগুলি পেতে চ্যানেলের পাশেই থাকুন।